অবশেষে বাংলাদেশ বনাম ইউএইর খেলা হবে আজকে রাতে, মাঠে নামবে রাত নটায়। তো বিষয় হচ্ছে ইউএইর সাথে বাংলাদেশ কেমন পারফরমেন্স করবে। ইউএইর মতো ছোট একটা দল, এই দলের সাথে ম্যাচ জেতা কোনো ব্যাপার না। বাংলাদেশ শক্তিশালী টাইগার বাহিনীর জন্য আরেকটা জয় পাবে। এবং আজকের ম্যাচে দেখা যাক কেমন খেলে ব্যাটসম্যানরা, রানে শান্ত কেমন রান করতে পারে, রানে ফিরতে পারে কিনা। কারণ হচ্ছে এটা ছোট দল, এই ছোট দলের সাথে রানে ফেরাটা কোনো ব্যাপার না। এবং জিম্বাবুয়ের মতো সিরিজ দলের সাথে, যেখানে বাংলাদেশ জিম্বাবুয়ে পাত্তা পায় না বাংলাদেশের সাথে, সেখানে ইউএই বাংলাদেশের সাথে কি খেলবে এটাই ভাবতেছি। ইউএইর সাথে মানে সিরিজ আয়োজন করছে একেবারে দুর্বল দল, সহজ একটা দল। তো এটার সাথে ম্যাচ জেতা, সিরিজ জেতা আসলে কোনো ব্যাপার না বাংলাদেশের জন্য। তো এরপরে খেলবে পাকিস্তান সিরিজ, একের পর এক সিরিজ খেলবে বাংলাদেশ। তো দেখার ফলে আসলে কিরকম ভালো খেলে। তো তার সাথে আবার লিটন দাসের ক্যাপ্টেন্সি পালন করবে নতুন লিটন লিটন দাসের এর আগেও ক্যাপ্টেন্সি যতবার করছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে লিটন দাস ক্যাপ্টেন্সি পালন করছিল, সেখানে সিরিজটা টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ আস্তে করে জিতে গেছে। শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের গরম মারিতে সেদিন বাংলাদেশ হারাই দিয়েছে। তো এখানেও দেখা যাক কেমন খেলে। এখানে আশা করি বাংলা ভালো খেলবে, কারণ এ দলের সাথে ম্যাচ জেতা কোনো ব্যাপার না বাংলাদেশের জন্য। তার সাথে লিটন দাস ক্যাপ্টেন্সি করতেছে, দেখা যাক ফর্মে ফিরে আসতে পারে কিনা শক্তিশালী টাইগাররা। তারা তো আবার তাদের আবার কোনো বিশেষ নাই, হয়তো এরকম দুর্বল দলের সাথেও তারা হেরে যেতে পারে, এদের কোনো ঠিক ঠিকানা নাই। বাংলাদেশ দল আসলে এদের কোনো বিশেষ নাই, কারণ এর আগে যে টি টোয়েন্টি বিশ্বকাপে এরা কি করছিল, এরা এরা অস্ট্রেলিয়ার আমেরিকার মতো দলের সাথে এরা হেরে গেছে, আমেরিকার মতো দলের সাথে হেরে গেছিল প্রস্তুতি ম্যাচে, সেটা কি মনে আছে? তো সেখানে ইউ এর সাথে যে ম্যাচ যেতে যাবে এরকম কোনো কথা না। আসলে এরা আসলে এদের কোনো বিশেষ নাই। যদি প্রতিদিন একটা ধারাবাহিকতা একটা জয় ধরে রাখতে পারতো তাহলে এটা বিশেষ করা যেত। বাংলাদেশ দলের কোনো বিশ্বাস নাই, হয়তো ইউ এর সাথেও ম্যাচ হেরে যেতে পারে। তো স্কোয়াডে আছে লিটন দাস, এরপরে আছে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তারপর শামীম হোসেন, রিশাদ হোসেন, তারপরে তানভীর ইসলাম, স্কোয়াড মোস্তাফিজুর রহমান, তারপর হাসান মাহমুদ, নাহিদ রানা, শরীফুল ইসলাম। কাকে রেখে কাকে খেলা এটা হলো বিষয়, এরা তো আসে। তো দেখা যাক কেমন খেলতে পারে বাংলাদেশ, আশা করি ভালো কিছু করবে। বাংলাদেশের জন্য শুভকামনা। শক্তিশালী টাইগাররা ফর্মে ফিরে আসবে। ইউএই মতো দল তারা যদি বাংলাদেশকে কোনোভাবে হারাই দিতে পারে তাহলে তাদের জন্য অনেকটা আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং তারা হচ্ছে একদম ছোট দল, সেখানে তারা যদি বাংলাদেশের মতো এরকম বড় দলকে হারাই দেয় তাহলে তারা তো খুশি হবে। সেখানে মান সম্মান লজ্জা বলতে আর কিছু তখন থাকবে না। যদি ইউএইর সাথে প্রথম ম্যাচটা অন্তত পক্ষে যদি হেরে যায়, ভুল করে যদি এরা হেরে যায়, এদের কোনো বিশেষ নেই। দেখা যাক টসে জিতে ব্যাটিং নেয় নাকি বোলিং নেয়। তবে আজকে আমার মনে হচ্ছে শান্ত আজকে সেঞ্চুরি করবে, শান্ত আজকে ফর্মে ফিরবে। শান্তর জন্য শুভকামনা, কারণ আগে সে ক্যাপ্টেন ছিল, ক্যাপ্টেন্সির একটা দায়িত্ব ছিল মাথায়, এখনও তার কোনো ক্যাপ্টেন্সির দায়িত্ব নেই, কিছু নেই।
সেখানে শান্ত এখন রানে ফিরবে এবং দারুণভাবে ব্যাটিং করবে, কারণ এখন ক্যাপ্টেন্সির দায়িত্ব নিয়ে নিচে এখন ক্যাপ্টেন হচ্ছে লিটন দাস। সেখানে শান্তর জন্য শুভকামনা, দেখা যাক রানে ফিরতে পারে কিনা। এখানে একজন প্লেয়ারকে মিস করবে, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। যারা মেহেদী হাসান মিরাজের ফ্যান তারাই এটা বুঝবে, বাকিটা বুঝবে না, বলবে যে সে কিসের প্লেয়ার, তাকে একবার তাকে কোনো এখানে আসলে রাখা যায় স্কোয়াডে যে নেয় বাংলাদেশের ক্রিকেট বা বিসিবি, এটা আসলে চরম একটা ভুল করছে। মেহেদী হাসান মিরাজকে নিয়ে নেয়, মেহেদী হাসান মিরাজ যে কী জিনিস সেটা তারা পরে বুঝবে, এখন তারা নেয় নাই, যাক দেখার পালা, সে হয়তো আবার কামব্যাক করবে। মেহেদী হাসান মিরাজকে সবাই মিস করবে।